আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনি কি রবি সিমে কম টাকা বেশি মিনিট প্যাক কিনতে চাচ্ছেন? তাহলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য। আমরা কিভাবে ডায়াল করে রবি সিম থেকে মিনিট প্যাক কিনি সেটি আপনাদের দেখিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আমরা চলে যাবো ভিডিওর মূল টপিকে। তো তার জন্য আমরা সর্বপ্রথম আমাদের ফোনের ডায়াল প্যাডে চলে আসলাম, যেহেতু আমরা ডায়াল করে আমাদের রবি সিম থেকে মিনিট প্যাক কিনবো। তো আমাদের এখানে ছোট্ট একটি কোড দিয়ে দিতে হবে। তো কোডটি দেওয়ার আগে আপনাদের ছোট্ট একটি অনুরোধ করে নিতে চাই, আপনারা যদি আমার ভিডিওটি থেকে একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আমাদের মিনিট প্যাক কেনার কোডটি হলো star one two three hash, star one two three hash লিখে আপনি ডায়াল করে দিবেন আপনার রবি সিম অপশনটিতে। তো আমার সিম এক রবি সিম, তো আমি সেটাতে ডায়াল করে দিলাম। তো রবি সিমে ডায়াল করে দেওয়ার পর একটু সময় নেবে এবং তারপরে দেখতে পাবেন ঠিক এমন একটি ইন্টারফেস। তো এখান থেকে আমরা যেহেতু মিনিট প্যাক কিনবো এর জন্য এখানে দুই নাম্বার দেখতে পাচ্ছেন লেখা আছে মিনিট অফার। তো আমি শুধু এখানে টু লিখে সেন্ড করে দিলাম। আপনার এখানে টু লিখে সেন্ড করে দিবেন। তারপর ঠিক এমন একটি ইন্টারফেস। তো আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো মিনিট প্যাক আছে। তো আপনার এখানে যে মিনিট প্যাকটি পছন্দ হয় আপনি কিন্তু সেই মিনিট প্যাকটি এখানে কিনে নিতে পারবেন। তো ধরুন আমি এখান থেকে যে এক নাম্বার প্যাকটি আছে সেটা আমি কিনবো, যেটা পঁয়তাল্লিশ মিনিট উনত্রিশ টাকা একদিন, এটা কিন্তু অনেকই কম টাকায় আছে। তো আপনি যদি দুই নাম্বার কিনতে চান তাহলে পঁয়ষট্টি টাকায় দুই দিন উনপঞ্চাশ মিনিট উনপঞ্চাশ টাকা। আপনি যদি দুই নাম্বারটা কিনতে চান পঁয়ষট্টি মিনিট দুই দিন উনপঞ্চাশ টাকা, তো সেটা আপনি কিনে নিতে পারবেন। তো আপনার এখানে যেই প্যাকটি পছন্দ তো সেই সিরিয়াল নাম্বারটা এখানে লিখে দেবেন। তো তারপরে এমন একটি ইন্টারফেস। তো এখানে কি করতে হবে ভিউয়ার্স, আপনার রবি সিম বা আপনার অ্যাকাউন্টে যদি পর্যাপ্ত টাকা থেকে থাকে তাহলে শুধু আপনি এখানে ওয়ান লিখে যদি সেন্ড করে দেন তাহলে কিন্তু আপনাকে রবি সিম থেকে সঙ্গে সঙ্গে মিনিটটি দিয়ে দিবে। আমার যদি এখানে মিনিটের প্রয়োজন নেই, কারণ আমি মিনিটটা এখানে কিনছি না, শুধু আপনার শেখানোর জন্য ভিডিওটি করলাম। তো আপনি যদি ভিডিওটি থেকে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।